জাস্ট কালারটা কিন্তু দেখার মতো, দেখতেই পাচ্ছেন।
গোলাপ গাউন, ড্রাগন কালার,
আচ্ছা, এটা কিন্তু অল ওভার কাজ করা। আর এই হচ্ছে প্যানেলটা, এটা হচ্ছে ড্রাগন কালার। এটা পুরোটা জিরো সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা হবে।
ডিজাইন আসলে এটাও কিন্তু
হাতায় চমৎকার একটা ডিজাইন, প্যানেলে কাজ করা।
নাইরা,
এটা নাইরা শেডে থাকবে, গুজরাটি একটা কালেকশন।
মাল্টি কালার।
এটা মনে হবে দেখতেই পাচ্ছেন একদম কুরবানি ঈদে স্পেশাল কিছু আমরা রেডিমেড 3পিস গাউনের কালেকশন দেখাবো।
যে
যারা হচ্ছে নিতে চান দ্রুত নিয়ে নেবেন, কারণ যেহেতু রোজার ঈদ শেষ, তো ঈদ শেষে কিন্তু পরবর্তী একটা অফার থাকে সব দোকানে। তারপরে কিন্তু বীজ বাজার বিডিতে মোটামুটি মানে অনেক টাকার ডিসকাউন্টে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। ভাই শুরুতে হচ্ছে কোনগুলো দেখাচ্ছেন?
সেটা দেখাচ্ছি।
একদমই নতুন একটা কালেকশন দেখাবো গাউনের, মানে জাস্ট কালারটা কিন্তু দেখার মতো, দেখতেই পাচ্ছেন।
গোলাপ গাউন, ড্রাগন কালার,
আচ্ছা, এটা কিন্তু অল ওভার কাজ করা। আর এই হচ্ছে প্যানেলটা, এটা হচ্ছে ড্রাগন কালার। আসলে ড্রাগনটা কিন্তু মানে খাওয়ার জন্য পছন্দ না থাকলে কিন্তু দেখেই অনেকে ক্র্যাশ খেয়ে যায়।
পায়জামা। জি,
এই হচ্ছে দোপাট্টাটা ভিউয়ার্স, এত সুন্দর, পুরো দোপাট্টা এখানে কাটার করা, তাই না?
38 থেকে 46, জি, 38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, প্রাইস অনলি 1730 টাকা।
আচ্ছা, প্রাইস কত? 1730 টাকা। ওকে, কালার আছে কয়টা? এটা দুইটা, এটা দুইটা কালার,
এই যে এটা দুইটা মেইন, প্রথমে আসছিল সাদাটা, তারপর এখন আসছে এই যে ড্রাগন কালারটা।
ড্রাগন কালার। ওকে, এই হচ্ছে দোপাট্টাটা, একদম মানে রাজকীয় একটা গাউনের কালেকশন কিন্তু। এটা হচ্ছে খুচরা মূল্য, হোলসেল নিলে দামটা কিন্তু আরও কমে যাবে।
জি,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন। যেহেতু আমরা একটু গর্জিয়াস দেখাচ্ছি আজকের ভিডিওতে, সবগুলোই কিন্তু গর্জিয়াসের ভিতরেই থাকবে। আর এছাড়াও দেখা যায় হুম হুম আচ্ছা
অনেকে আসলে ঈদের মধ্যে এই ড্রেসগুলো নিতে পারে নাই, কারণ তখন ঈদ কাছে মুহূর্ত অথবা প্রোডাক্ট শেষ, এগুলোর খুব হাই ডিমান্ড।
হুম হুম আচ্ছা আচ্ছা,
38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, 1730 টাকা।
38 থেকে 46, 1730 টাকা। ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটার ভিতরেও আরেকটা ডিজাইন এটা, তাই না?
জি,
এটাও কিন্তু গাউনের একটা ডিজাইন, এটা পুরোটা জিরো সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা হবে, হাতায় কাজ করা আছে। আর এটা হচ্ছে পাজামাটা, বাটার সিল্কের ভিতরে পাচ্ছেন।
পায়জামা কাজ করা, ঠিক আছে,
এই হচ্ছে দোপাট্টাটা ভিউয়ার্স, মানে দেখার মতো।
দুপাট্টা সম্পূর্ণ ভারী কাজ করা।
ওকে, প্রাইস 1730 টাকা।
জি, 1730 টাকা। এটার মধ্যে আরেকটা কালার আছে সাদা।
আর একটা কালার আছে। আচ্ছা, এই হচ্ছে হোয়াইটের ভিতরে।
38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা,
এই প্রাইসটা কিন্তু খুব অল্প সময়, কয়দিনের জন্য।
হুম হুম
আমরা এগুলো 1850 টাকায় বিক্রি করি, এখন কয়দিনের জন্য, জি, কয়দিনের জন্য আসলে ডিসকাউন্ট অফার, সালামি অফার।
দাম কমিয়ে দিয়েছেন আর কি, মানে আপনাদেরকে একটা সালামি অফার দিয়ে দিচ্ছে।
জি,
এই হচ্ছে দোপাট্টা, একদম ব্রাইডাল একটা দোপাট্টা। ওকে, প্রাইস
এটা হচ্ছে 1450 টাকা।
1450 টাকা।
38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। আরেকটা কালার হচ্ছে এই যে এটা জাম কালার।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে জাম কালার। আচ্ছা, ওড়নাটা কিন্তু সেমই থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ।
জি জি,
ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা আরেকটা ডিজাইনটাও কিন্তু অল ওভার কাজ করা, সিকোয়েন্স করা আছে। নাইস একটা ড্রেস দেখতেই পাচ্ছেন, প্যানেলে কাজ করা। এই হচ্ছে দোপাট্টাটা, আর এই হচ্ছে প্যান্ট।
38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, প্রাইস অনলি 1450 টাকা।
আচ্ছা, অনলি 1450। আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, এটাও কিন্তু চমৎকার একটা ডিজাইন, প্যানেলে কাজ করা, এটা নায়রা কাট।
নাইরা
আচ্ছা 1450, মানে ভাইদের কাছে কিন্তু আজকে মোটামুটি সবই হচ্ছে ডিসকাউন্টে পাচ্ছেন।
1450 টাকা,
তো লাস্টে আমরা কিছু একদমই নতুন ভাইরাল কিছু ট্রেন্ডি ডিজাইন দেখাবো, যেগুলো থাকবে পাকিস্তানি ডিজাইনের ভিতরে।
সব ডিসকাউন্ট অফার 1400।
ভিউয়ার্স এইটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতর পাখি ডিজাইনটা, তাই না?
জি
আর এগুলো কিন্তু খুচরা মূল্য, হোলসেল নিলে আরও কমে যাবে।
জি, 38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, 1450 টাকা।
এটা হচ্ছে প্যান্ট, 1450 টাকা। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার।
জামা
আচ্ছা জামা ওড়না। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে।
এটা ব্ল্যাক কালার, এটা ঈদে অনেকেই নিতে পারে নাই, অনেকেরই আসলে টার্গেট ছিল কিন্তু অনেকেই পায় নাই।
আচ্ছা দেখা যায় কুরিয়ার বন্ধ হয়ে গেছে বা স্টক আউট হয়ে গেছে।
না, স্টক আউট, এটা ডিমান্ড খুব হাই ডিমান্ড, ব্ল্যাক কালারটা খুব হাই ডিমান্ড। তো তাদের জন্য বলবো যে এখনই অর্ডার করে ফেলেন, পরে কিন্তু প্রোডাক্ট আবার সেম হবে, পাবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইস হচ্ছে 1450।
1450 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্লু কালার, খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট কিন্তু।
পায়জামা ওড়না 1450 টাকা।
এই হচ্ছে দোপাট্টা, 1450। আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা আরেকটা ডিজাইন, এটা কিন্তু একদম মাল্টি কালার শেডে থাকবে, গুজরাটি একটা কালেকশন। এটা মনে হবে যে গুজরাট থেকে চলে আসছেন এরকমের।
জি,
আর এই হচ্ছে দোপাট্টাটা পিওর, চারপাশে বক্স করা আছে। প্রাইস কত?
এটা হচ্ছে 1350 টাকা।
আচ্ছা প্যান্ট হবে বাটার সিল্ক, 1350।
হ্যাঁ, 38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা কালার কয়টা আছে এটা?
কালার এটা তিনটা।
তিনটা। ওকে, এটা দেখেন, এটাও কিন্তু নাইস একটা কালার কন্ট্রাস্ট। প্রত্যেকটা কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট করে নিয়ে নিতে হবে। ওকে, আচ্ছা এটা কিন্তু সম্পূর্ণ মিরর প্লাস হচ্ছে স্টোন করা।
আর এগুলো কিন্তু সম্পূর্ণ মিরর, কিন্তু এগুলো মিরর দেওয়া, এগুলো কিন্তু।
কালার আর একটা আছে তাই না?
জি জি
সবগুলোই কিন্তু মাল্টি কালার শেডে আছে ভিউয়ার দেখতেই পাচ্ছেন। এই কালারটা কিন্তু আরো বেশি সুন্দর, খুব চমৎকার একটা ডিজাইন, মানে যে কোনো জুয়েলারির সাথে কিন্তু এটা পরতে পারবেন।
জি, কোনোটাই কম না কোনোটা থেকে।
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা আরেকটা ডিজাইন, এটা দেখেন, এটা সম্পূর্ণ কাজ ভাইয়া, এটা কিন্তু এমব্রয়ডারি কাজ, হাতায়ও কাজ করা, মানে দেখে মনে হচ্ছে আসলে প্রিন্ট, কাজের ফিনিশিংটা এত সুন্দর।
জি,
জর্জেটের ভিতরে আছে। এ হচ্ছে দোপাট্টা, প্যান্ট হবে বাটার সিল্ক, প্রাইস
এটা অফার প্রাইস 1099 টাকা।
1099 টাকা।
38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা এটা হচ্ছে হোয়াইট কালার। ওকে, আচ্ছা আচ্ছা ভিউয়ার্স লাস্ট অন কিছু ডিজাইন দেখাবো, এগুলো কটনের ভিতরে পাচ্ছেন, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করে, এখানে কিন্তু প্যানেল করা আছে। এটা হচ্ছে দোপাট্টা আর এটা হচ্ছে প্যান্ট। প্রাইস
এটা অফার প্রাইস 999 টাকা।
999, কালার হবে দুইটা।
এটার মধ্যে আরেকটা কালার আছে, ব্লু কালার।
আচ্ছা বডি সাইজ কত আছে?
38 থেকে 46 সাইজ পর্যন্ত।
আচ্ছা এগুলো কিন্তু খুচরা মূল্য, হোলসেল নিলে দামটা আরো কমে যাবে।
জি, 999 টাকা। আসলে হোলসেলের মতো প্রাইসে খুচরা দিচ্ছি।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে মেরুন কালার, এটাও কিন্তু নাইস একটা কালার কন্ট্রাস্ট।
জি,
প্রত্যেকটা ড্রেসের কম্বিনেশনগুলো কিন্তু মাশাআল্লাহ।
38 থেকে 46 সাইজ পর্যন্ত 999 টাকা।
ওকে, 999। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে টরে কালার, চুনরি প্রিন্টের ভিতরে আছে, খুব সুন্দর একটা কালেকশন, 999।
জি, 3 পিস 999 টাকা, গাউন, কটন গাউন।
আচ্ছা এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে মিষ্টি কালার।
এটা অ্যানাদার কালার
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। এটার প্রাইস 999, মানে আজকে সবই লুটপাট অফার।
দেখেন, 999 টাকা, সব ধামাকা অফার।
আচ্ছা, যে নেবেন না সে কিন্তু মিস করে ফেলবেন। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটার last on 2 piece gown, Naira cut এটা।
এটা একটা অফার প্রাইসে 2 piece gown, জি নায়রা কাট।
আচ্ছা, এটা
এটা অফার প্রাইস 650 টাকা অনলি।
অনলি।
আর না, ওইটা একটাই, আর দুইটা কালার এইটা আছে।
আচ্ছা, কালার কয়টা? আচ্ছা, এটা আরেকটা ডিজাইন বুটিক্সের।
এটা হচ্ছে 850 টাকা বুটিক্সের।
আচ্ছা, কালার কয়টা এটা?
এটা দুইটা কালার হচ্ছে 850 টাকা।
দুইটা কালার। এই যে 850 টাকা, ওকে। আচ্ছা, তো ভিউয়ার্স, এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন বীজ বাজার বিডিতে। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।